সামনেই ganesh chaturthi, তো আমাদের গণেশ সিদ্ধিদাতার কী পছন্দ? লাড়ু পছন্দ লাই। তো এই লাড়ুটি আমি কীরকম সহজ করে বানাবো সেইটি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও তাহলে টুক করে কিন্তু বানাই নিতে পারো। কী করে বানাচ্ছি আমার সঙ্গে দেখতে থাকো। তা আমি এখানে নিয়েছি এক বাটি বেসন। তো আমি যে বাটির এক বাটি বেসন নিয়েছি যাতে সুবিধা হয়, তো যে বাটির মাপে আমি বেসন নিয়েছি সেই বাটিরই আধ বাটি দিলাম জল। এবার জলটি দিয়ে সুন্দর করে কিন্তু এটিকে দলাই মলাই করবে আর কি, যেন কোনো কিছু ঘুটা মুটা না থাকে। এরপর আমি যতই মিষ্টি জিনিস হোক অল্প একটু নুন দিলে ভালো লাগে, সেজন্য খুব সামান্য করে নুন দিয়ে, আর দেখো তোমরা কালারটা দেখে বুঝতে পারছো কালারটা কিন্তু পাল্টায় গেছে। এতক্ষণ পর্যন্ত এটি কিন্তু ফাটতে হবে। এরপর এইদিকে আমি এদিকে সাদা তেল গরম হতে দিয়েছি, দিয়ে তার মাঝখানে আমি চামচে করে এমনি করে ছাড়িয়ে দিচ্ছি। এ বাবা কেমন বড় বড় চোখ করে দেখাচ্ছে, এ বাবা দিদি নিমকি বানাই দিচ্ছে। নিমকি বানাই নাই গো, লাড়ু বানাবো, দেখো না কি করি আর কি। তো তোমরা যদি না দেখে আগে যদি হড়বড় করে যদি পালাই যাও তাহলে কী করে হবে। দিয়ে এরপরে এইটিকে আমি কিন্তু বেশ একটু লালচে লালচে করে ভাজে নিতে হবে আর কি। তো আঁচটা কিন্তু বলে রাখি একদম তুমি লো রাখবে না, একবারে হাইও রাখবে না, কেন দড়দড়া একবারে যদি দড়দড়া আঁচ দিয়ে দাও তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে না। এবার এই দেখো দেখতে তোমরা বুঝতে পারছো যে কালারটি কীরকম এসছে আর কি। এমনি করে আমি পুরাটাই সুন্দর করে বানাই নিলাম। দিয়ে এই দেখো তোমাদের দেখাচ্ছি যে কতটি বানানো হয়েছে। এবার একটুখানি ঠান্ডা অপেক্ষা রইলো। দেখো আওয়াজটা শুনে বুঝতে পারছো তো যে কত সুন্দর খড়খড়া হয়েছে। এবার খড়খড়া জিনিসটি আমি এর মধ্যে মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে দিয়ে যেমন সে দড়দড়া গুঁড়া বলে না, সেরকম দড়দড়া গুঁড়া করবো। এটা কিন্তু একদম পাউডার হওয়াও চলবে না, আর একবারে তোমার খচখচা থাকবে না, একদম সে দড়দড়া টাইপের একটি গুঁড়া আমাকে করে নিতে হবে। এটা কিন্তু একটুখানি ঠান্ডা হওয়া করবে, তারপর করবে না। এবার ওই যে বাটির মাপে বেসন নিচ্ছি সেই বাটিরই এক বাটি আমি এখানে জল দিলাম। জলটা দিয়ে একটু অপেক্ষা করব ঠান্ডা জলটা যাতে গরম হয় আর কি। আমার এখানে একটি রসের মতন দরকার আর কি। সেই বাটিরই 4 ভাগের 1 ভাগ দিলাম আমি চিনি। চিনিটা আমার এই চিনিটাতে মনে হয়েছে যে ঠিক হলেই ভালো হবে। তোমরা যদি মিষ্টিটা আর একটু বেশি পছন্দ করো তো আর একটু বেশি দিতে পারো। এবার চিনিটি বেশ গুলা পর্যন্ত বেশ একবারে ঘুটে নিবে যাতে চিনিটা ভালো করে গুলে যায়, ততক্ষণ কিন্তু অপেক্ষা তোমাকে করতেই হবে, অত অধৈর্য হলে চলবে না। হ্যাঁ, ওটা মিনিট খানেকের মতন সময় লাগবে, বিরাট কিছু সময় লাগবে না। এর মাঝখানে আমি একটুখানি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। তোমরা গোটা এলাচও থিতা করে দিতে পারো, তাতে এটা শুধু সুঘ্রাণটা যাতে ভালো হয় সেই জন্য আমি এটি দিলাম। দিয়ে এরপরে কিন্তু এটি ভালো করে আরও ফুটাতে হবে, ওই এক মিনিটের মতন এটা তোমার ফুটালেই হবে আর কি। এই যে ফেনা ফেনাটা এসছে, এই ফেনাটা মরে যাবে, তাহলেই বুঝবে তোমার জিনিসটি হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো এরপর ফেনাটি অপেক্ষা করো আর কি। এবার দেখো সুন্দর তোমার ফেনাটি মরে গেছে। এবার ওই যে আমি ওই যে গুঁড়াটি করে রেখেছিলাম দড়দড়া করে বেসনের নিমকিগুলা, সেইগুলি এই রুটির মধ্যেখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে এটি মাখাবো। এটাও আমার ওই 1 মিনিট একটু ধৈর্য ধরে বানাবে, বেশি আঁচটাকে একটু মিডিয়াম রেখে করবে, তাহলে যাতে ভালো করে জিনিসটা হয়ে যায় আর কি। দেখো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। এবার যেতে একটু খেতে ভালো লাগে সেই জন্য আমি এখানে একটুখানি দিয়ে দিলাম চার মগজ, এটা সম্পূর্ণ অপশনাল। তার সঙ্গে অল্প একটুখানি কাজু কুচি, তোমরা কাজু কুচিটা অপশনাল দিতে চাইলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু খাইতে ভালো লাগবে আর কি। হ্যাঁ, তো এবারটা এটা আরেকটু যাতে আমার সুন্দর হয় খাইতে, তো সেই জন্য আমি এইখানে দিয়ে দিলাম 1 চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে বেশ লাড়ুটা পাকাতেও সুবিধা হবে, আর একটা খুব সুন্দর গন্ধও উঠবে, খাইতে ভালো লাগবে আর কি। তো ঘিটা অবশ্যই দিবে, তুমি যদি কাজু নাও দিতে চাও তো অবশ্যই কিন্তু তুমি ঘিটা দিবেই আর কি। এবার ভালো করে এটা মাখামাখি করে নিলাম আর কি। দিয়ে এরপর একটি থালাতে আমি ঢেলে নিলাম, কারণ এবার তো লাড়ুটা আমাকে পাকাতে হবে। তো এটা বলে একদম ঠান্ডাও করে নিবে না, আবার যে খুব গরম হাত পুড়ে যাবে সেই রকমও কিন্তু, যখন দেখবে বেশ হাতে সইতে পারছো তখন এইটিতে তুমি লাড়ুটি বানাবে। লাড়ুটি নিজের আন্দাজ মতন বানাবে, তুমি বড় বানাতে চাইছো না ছোটো বানাতে, দেখো সুন্দর কিন্তু এটি লাড়ুটি তোমার পাকানো হয়ে যাবে। এবার তো দেখতে দেখতে আমাদের পূজাও চলে আসছে, আর আমাদের বাঙালিদের দশমী মানে মিষ্টি চাই লাই। তো ঘরে এমনি করে যদি তুমি সুন্দর বানিয়ে রাখতে পারো তো এটা মোটামুটি তোমার 10-15 দিন সুন্দর থাকবে ফ্রিজে, অসুবিধার কোনো কারণ নেই। তা আমি এমনি করে লাড়ুগুলো বানাচ্ছি, তোমরা আমাকে বলো দেখিনি কে কোথার থেকে আমার ভিডিওটা দেখে, তবে তো তোমাদেরকে আমি ভালোবাসাটা জানাতে পারবো না। আর তোমাদের যদি এগুলি খুব ভালো লাগে তাহলে কী করবে, একটা লাইক করবে না, একটা তোমার কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে না, তাহলে আমি নিত্য নতুন যে ভিডিওগুলি দেবো সেগুলো তোমরা টুকটুক করে দেখে নিতে পারবে। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু পেজটি আমার ফলো করে দিবে। তোমরা কিন্তু অবশ্যই এমনি করে কিন্তু একবার বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে না, খুব সহজ উপায়ে হয়ে যায়। তোমরা এমনি করে বানাও, খাও আর সোনালির পাশে থেকে যাও।